হেই বিউটিফুল লেডিস, আসসালামু আলাইকুম। আজকে আমি যাব রেস্টুরেন্টে, চিকি চিজ রেস্টুরেন্ট। এটা হচ্ছে চাষাড়ায়। বাট বাইরের অবস্থা এত খারাপ, এই যে দেখো বৃষ্টি, মানে বৃষ্টি থামছেই না, একটু পরপরই বৃষ্টি। যাই হোক, চলে এলাম রেস্টুরেন্টে, অনেক যুদ্ধ করে তারপর পৌঁছেছি আমি। আর এটা হচ্ছে আমার বান্ধবী, ওর নাম হচ্ছে সুমাইয়া। তো চলো এক নজরে রেস্টুরেন্টটা দেখে নিই। এই যে আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টে, ঢুকেই দেখবেন ক্যাশ কাউন্টার, তারপর হচ্ছে বসার জায়গা। ওই যে আমার আম্মু বসতেছে, আর এই হচ্ছে সুমাইয়া আমার ফ্রেন্ড। তারপর এইখানে গেলে আপনি দেখবেন একটা সুন্দর একটা মিরর, এখানে আপনি মিরর সেলফি নিতে পারবেন, অনেক সুন্দর সেলফি আসে। এই যে দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে, নিজের গুণগান নিজেই গাইতে হয় মাঝে মাঝে। যাই হোক, এই যে এই প্লেসটা অনেক সুন্দর। আর এই হচ্ছে মেনু কার্ড, এখন আমি অর্ডার দেব। তা আমি অর্ডার দিছি সেট মেনু। দেখেন বার্গার আছে, ফাস্ট ফুড আইটেম অনেক কিছুই আছে, কফি আছে, ফ্যামিলি প্লেটারও কিন্তু আছে। হ্যাঁ, চিকি চিজ রেস্টুরেন্টে আপনারা অনেক রিজনেবল প্রাইসে খাবার পাবেন। আর এদিকে মেহেকবাবু খেলছে। উফো, আমি তো রেস্টুরেন্টের ঠিকানাটাই বলতে ভুলে গিয়েছি। রেস্টুরেন্টটি হলো নারায়ণগঞ্জের মধ্যে চাষাড়া বালুর মাঠ, এমডি স্কোয়ার দুইতলা, লিফটে 2-তে। ওকে, এই দেখো তোমাদের ভাইয়া। তারপর আমি আর সুমাইয়া মিলে একটু মিরর সেলফি নিচ্ছিলাম। আসলে প্রেগনেন্ট, তো ওকে একটু ঘুরতে, মানে ওর জন্যই আসা রেস্টুরেন্টে, ওকে ঘোরানোর জন্য, ওর মনটা ফ্রেশ করার জন্য ওকে নিয়ে এসেছিলাম রেস্টুরেন্টে। তো এরকম। তারপর আমি একটু একলা একলা সিঙ্গেল একটু মিরর সেলফি নিচ্ছিলাম। ওয়েট ওয়েট, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। আমার রেস্টুরেন্টে যেতে ভালো লাগে কারণ এদের সার্ভিস, তারপর এদের খাবার টেস্ট যেমন ভালো তেমন রিজনেবল। আর এই যে কথা বলতে বলতেই আমার খাবার এসে পড়েছে। এই যে আমরা কি কি নিয়েছি দেখো, অনেক মজা ভাই, এত মজা ছিল।